আসসালামু আলাইকুম প্রিয় মাছ চাষি ভাই ও বন্ধুরা, আশা করছি সকলে ভালো আছেন। দেশ ও দেশের বাহির থেকে যে সকল মৎস্য খামারি ভাইয়েরা আজকে আমার এই ভিডিওটি দেখতে পাচ্ছেন, সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। ইতিমধ্যে আপনারা ভিডিওর স্ক্রিনে আমার হাতের মধ্যে যে মাছের পোনাগুলি লক্ষ্য করতে পারছেন, এগুলি হচ্ছে দেশি মাগুর মাছের পোনা, অরিজিনাল দেশি মাগুর মাছের পোনা। এগুলি আপনারা যারা পুকুরে দেশি মাগুর মাছের পোনা কালচারে দেওয়ার জন্য পোনা খুঁজতেছেন এবং কি যারা যারা নার্সিং করার জন্য যে নার্সিং করবেন তারপরে এই পোনাগুলি সরাসরি কালচারে দিবেন, তারা অবশ্যই আমাদের সাথে অতি শীঘ্রই এই পোনাগুলি নিতে পারেন। আমাদের এখানে মাগুর মাছের পাশাপাশি দেশি শিং মাছ এবং কি সোনালি কালার রুই মাছের পোনা, তাঁরা বাইম মাছের পোনা, এ সমস্ত সকল প্রকার মাছের পোনা আমরা বিক্রয় করছি। আমরা নিজেরা রেণুপোনা উৎপাদন করে নার্সিং করে তারপর ভালো করে প্রসেসিং করে এই মাছগুলি আমরা বিক্রয় করছি। বৃহৎ আমাদের এখানে তাঁরা বাইং এবং কি লাল রুই মাছ, এছাড়াও বিভিন্ন ধরনের কালার ফিশ মাছ রয়েছে। আরও রয়েছে আপনার সাদা কার্প জাতীয় রুই, কাতল, সিলভার, ব্রিকেট এ সমস্ত মাছের পোনা। এর পাশাপাশি পাবেন আপনি ট্যাংরা, গুলশা, পাবদা, মনুসেক্স তেলাপিয়া, চিতল, আয়ের, শোল। এই মাছগুলি আপনারা যদি অর্ডার করতে চান তাহলে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অর্ডার করতে পারেন, হোম ডেলিভারির মাধ্যমে পেয়ে যাবেন। এছাড়াও আপনি চাইলে সরাসরি আমাদের মাধ্যম থেকে নিতে পারবেন, কোনো প্রকার ঝামেলা ঝামেলা ছাড়াই এই মাছগুলি আপনি আমাদের এখান এখানে এসে দেখে শুনে নিয়ে যেতে পারবেন। আপনি চাইলে সরাসরি অর্ডার দিলে আমরা বাংলাদেশের যে কোনো জেলাতে এই মাছগুলি হোম ডেলিভারি করে থাকি। তো মাছ চাষি ভাই বন্ধুরা, আমাদের ইউটিউব চ্যানেলে বিভিন্ন ধরনের মাছ চাষ করার পরামর্শ মতো ভিডিও দেওয়া আছে, আপনারা চাইলে ওই ভিডিওগুলি দেখতে পারেন যে কিভাবে একটি পুকুর ভালো করে নির্বাচন করতে হয় রেণু চাষ করার জন্য এবং কি মাছের পোনা কালচার করার জন্য। আর আমরা যে পোনাগুলি বিক্রয় করে থাকি একদম সুস্থ সবল এক সাইজের এক মিলের পোনা, কোনো প্রকার ডুপ্লিকেট করা হয় না এখানে। আপনারা চাইলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি ভালো করে দেখতে পারেন। তো ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।